সে হবে ক্ষণ। এই রে,
কি হলো?
একটা বাচ্চা কুকুর সামনে এসে পড়েছিল। দাঁড়াও, নিচে নেমে দেখছি।
ও লাগেনি তো?
না না, লাগেনি, তবে শীতে কাঁপছে, মা নেই মনে হচ্ছে, বা কেউ ছেড়ে দিয়ে গিয়েছে।
কোথায় দেখি?
এই তো, যা ঠান্ডা আজকে, বাঁচবে বলে তো মনে হচ্ছে না।
কোথায়? দাও তো আমার কাছে।
না না, রাস্তার নোংরা কুকুর, তোমার জামা কাপড় খারাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, তুমি দাও, আমি ওটাকে বাড়ি নিয়ে যাব।
বাড়ি নিয়ে যাবে কি? বড় মালিক জানলে খুব রাগ করবেন।
তা হোক, এখানে থাকলে বাচ্চাটা মরেই যাবে। দাও দাও আমার হাতে।
আচ্ছা দাঁড়াও, গাড়ি মোছার জন্য একটা বড় তোয়ালে রেখেছিলাম, ওটা দিয়ে জড়িয়ে দিচ্ছি।
সেই ভালো, বাড়ি গিয়ে গরম দুধ খাওয়াবো। মা দেখো কি এনেছি।
এ তো বাচ্চা কুকুর ছানা, কোথায় পেয়েছিস?
রাস্তায় শীতে কাঁপছে।